দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মমতাজুল হক, আমি হচ্ছে আবুল নাসারের বড় শালা।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি কাছিয়াড়াতে, আবুল নাসারের বাড়ি আমার বাড়ির পাশেই।
বলছি, আহ, যিনি মারা গেছেন, আহ, আপনার কি এখন সম্পর্ক?
আমার হচ্ছে ভগ্নিপত।
অগ্নিপতি হয়। বলছি, এই যে দীঘাতে এসে এই ধরনের মৃত্যু, আহ, মন- দীঘা মন্দারমণিতে সেই ধরনের মৃত্যু, আহ, কি চোখে দেখছেন?
হুম এটা একটা চক্রান্ত মার্ডার বলা যেতে পারে, বা মার্ডার এটা অ্যাকচুয়ালি।
এর পিছনে কি সম হুম
ওর দীর্ঘদিন ধরেই একটা জমি নিয়ে একটা সমস্যা চলছিল কৃষ্ণ মুখার্জির সাথে, আর ওর সঙ্গে যে মেয়েটাকে দেখা যা দেখা গেছে রুমের মধ্যে, সেটা কৃষ্ণ মুখার্জিরই ভাগ্নি।
হুম, আচ্ছা
তো একটা সূত্র উঠেই আসছে ওখান থেকে, বা একটা চক্রান্ত করে ওকে ফাঁসানো হয়েছে এক্স্যাক্টলি এটা, ঠিক আছে। আর আরও একটা বিষয় যে বিভিন্ন মিডিয়া মাধ্যম দিয়ে, বিভিন্ন নিউজ নিউজের মাধ্যম দিয়ে যেসব ভুলভাল খবর ছড়াচ্ছে কালকে সকাল থেকে, আমরা তাদের উদ্দেশ্যে একটা বিশেষ মানে ঘোষণা জানাতে চাই যে দয়া করে ওটা বন্ধ করুন, সঠিকটাকে আপনারা তুলে ধরুন টিভির পর্দায়, নিউজ পেপারের মাধ্যমে। আমরা এখনও পর্যন্ত ও মানে নিউজ চ্যানেল বলছে যে আমরা বডি নিয়ে চলে গেছি, বডি পেয়ে গেছি, বডি দাহ হয়ে গেছে, আদৌ সেটা নয়। আমরা এখনও স্টিল এখানে দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত আমরা বডি পাইনি। পুলিশ কালকে থেকে আমাদের সঙ্গে সঠিকভাবে সহযোগিতা কোঅপারেট করছিল না, পরে সেটা অনেকটা এ হয়েছে। এখনও পর্যন্ত মর্গে লাশ বাইরে পড়ে আছে। কালকে সকাল থেকে মর্গে কোনো ঠান্ডা ঘরে দেওয়া হয়নি, গরম অবস্থায় সে বাইরে অলরেডি পচন শুরু হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ঠান্ডা জায়গায় দেওয়া হয়নি।
আচ্ছা, মানে দেহ তো পচন অলরেডি।
এটা আমি বারবার করে পুলিশ স্টেশনে বলুন, আমার যেখানে আমাদের হসপিটালে কর্মীদেরকে বলেছি, আমাদের কথা কোনো রকম গ্রাহ্য করা হয়নি।
হসপিটাল মানে কতটা হাসপাতাল বা পুলিশের কাছ থেকে এই ঘটনায় কতটুকু সহযোগিতা পেয়েছেন?
আমরা আমরা সহযোগিতা একদমই পাচ্ছি না। আমরা সেই কালকে সকাল থেকে এখানে পড়ে আছি, ছুটোছুটি করছি, কাগজ নিয়ে দৌড়োদৌড়ি করছি এদিক ওদিকে, কিন্তু আজ এখনও পর্যন্ত আমরা সঠিকভাবে সেরকম কিছু হেল্প পাচ্ছি না। তো আমার একটাই অনুরোধ, যে সমস্ত এর পিছনে যারা চক্রান্তে জড়িয়ে আছে, প্রভাবশালী যারা আছেন, এখানে একটা বড় চক্রান্ত চলছে, ঠিক আছে, সেটাকে তুলে পুলিশ মাধ্যমে, প্রশাসনের মাধ্যম দ্বারা সেটাকে তুলে ধরা হোক, আর সঠিক ময়নাতদন্ত করা হোক, ঘটনার সঠিক রহস্যটাকে দেখা হোক। যে হোটেল মালিককে, হোটেল মালিক যেসব বিষয়বস্তুগুলো মিডিয়া কাস্ট করছে ভুলভাল, যে একটা প্রেমের চক্রান্ত দিয়ে অ্যাকচুয়ালি জিনিসটাকে ধামাচাপা দেওয়া হচ্ছে, আমাদের এই মানে খুনের খুনটাকে ধামাচাপা দেওয়া হচ্ছে, সেটাকে বন্ধ করুন। আমাদেরকে যেটা বাস্তব হচ্ছে সেটাকে তুলে তুলে ধরানোর জন্য আমরা অনুরোধ করছি সংবাদ মাধ্যমকে, এবং ভুলভাল খবর যেন দেবেন না প্লিজ, এটা অনুরোধ আমাদের, একান্ত অনুরোধ সংবাদ মাধ্যমের কাছে, ঠিক আছে।
সেটাকে তুলে ধরা।
আমাদের লাশটা যাতে যত তাড়াতাড়ি আমরা হাতে তুলে দিতে পারে সেটাই, সেটার জন্য আমরা অনুরোধ করছি। প্লিজ আমাদের সঙ্গে প্রশাসন এবং হসপিটাল সহকর্মীরা আমাদের সঙ্গে কোঅপারেট করুক।
ঠিক আছে, আপনার বলছি দাদা, এই যে জমির বিষয়ে যেটা বলছেন যে জমি নিয়ে বিবাদ, কার সঙ্গে মূলত যিনি মারা গেছেন তার সঙ্গে জমি বিবাদ নিয়ে কি সম্পর্ক?
এটা কৃষ্ণ পণ্ডিত, এটা কৃষ্ণ মুখার্জি না পণ্ডিত এক্স্যাক্টলি আমার অতটাও খেয়াল নেই, ঠিক আছে।
মুখার্জি। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে তার সঙ্গে সম্পর্ক আপনি জানেন?
আমি ওনার সম্পর্ক আমি যতদূর জানি লাস্ট দীর্ঘ পাঁচ থেকে ছয় বছরের রিলেশন, ঠিক আছে। মানে কৃষ্ণ পণ্ডিত আছে নয়, কিন্তু সংবাদ মাধ্যম দেখাচ্ছে কৃষ্ণ পণ্ডিতের ভাগ্নির সাথে ছ বছরের রিলেশন, এটা ভুলভাল দেখাচ্ছে সংবাদ মাধ্যম।
আচ্ছা, এই যে কৃষ্ণ যার নাম ধরছেন বা আপনার যে ভগ্নিপতি বলছেন, তাহলে এরা বিজনেস পার্টনার,
হ্যাঁ, এরা বিজনেস পার্টনার ছিল। এরা একটা জমি কেনে সোদপুরে, সেই জমিটা নিয়ে দীর্ঘদিন ধরে ঝামেলায় ঝামেলার মধ্যে আছে এবং জমিটাকে সেল করতে দিচ্ছিল না। ওখানে লোকাল লোকাল কিছু মানে রাজনৈতিক পাওয়ার বলুন, রাজনৈতিক দলনেতারা ওরা ওটাকে জমিতে এ করতে দিচ্ছিলেন না, ক্ষমতা দেখাচ্ছিলেন এবং একে ভয়ভীত দেখেছেন, মার্ডার করার হুমকিও এর আগেও দিয়েছে।
ক্ষমতা যাতে।
কিন্তু তারপরেও আমার ভগ্নিপত সাহস করে এগিয়ে গেছিলো বলেই আজকে ওর জীবনটা হারাতে হলো। এবং সেটার একমাত্র রিজন হচ্ছে আমাদের যে পণ্ডিত কৃষ্ণ পণ্ডিতের ভাগ্নিকে দিয়ে চক্রান্ত করে মন্দারমণিতে ডেকে আনা হয়েছে এবং এখানে হত্যা করা হয়েছে, শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে অ্যাকচুয়ালি।
বলছি, আপনার কি মনে হচ্ছে যে এই যে আপনার ভগ্নিপতি বা যার সঙ্গে জমি নিয়ে যে বিবাদ চলছে, এরা কোনো কি কোনো রাজনৈতিক কোনো বিষয় কোনো সন্ধি রয়েছে আপনার মনে হয়?
না না, এটা কোনো রাজনৈতিক দিক থেকে আমরা কিছুই এখনো পর্যন্ত কোনো সন্দেহের মধ্যে নেই। আর রাজনৈতিক দিক থেকে আমার যে ভগ্নিপত একটা ভালো ফ্রন্ট মুখ ছিলেন, মানুষ ওকে ভালোবাসে, মানুষ ওকে সম্মান করে, ব্যবসার দিক থেকে ওরা একটা ভালো নাম আছে, ঠিক আছে, মানুষ ওকে ভীষণভাবে একটা রেসপেক্ট করে আর ও সবার পাশে থাকে সবসময়। সব থেকে বড় কথা, মানুষের জন্য করে কিছু। তো আমার একটাই অনুরোধ, সঠিক বিচারটা হোক।
এখন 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 কি চাইছেন এখন কি চাইছেন
আমরা এখন মেনলি আপনাদের সংবাদ মাধ্যমে এটাই চাইছি যে ভুলভাল যে খবর ছড়াচ্ছে সংবাদ মাধ্যমে, যে মানুষ যে দেখছে যে প্রেমের কাহিনী দিয়ে এই খুনটাকে ধামাচাপা দেওয়া হচ্ছে, সে সেগুলোকে প্রেমের কাহিনী দিয়ে চাপা না দিয়ে সঠিক জিনিসটাকে তুলে ধরা হোক সংবাদ মাধ্যমের কাছে, এটাই আমার অনুরোধ, ঠিক আছে।
তাহলে আপনি কি মনে করছেন যে আপনার ভগ্নিপতির কাছ থেকে যার নাম বলছেন ও কি সেই জমি সংক্রান্ত বিষয় তাকে এনে এখানে কোনো চক্রান্ত করে তাকে
এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। আমরা একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ময়না সরি পণ্ডিত কৃষ্ণ পণ্ডিতের ভাগ্নিকে দিয়ে এখানে কোনো ফোনের চক্রান্তে ডেকে আনা হয়েছে ডিল করানোর জন্য। আমাকে লাস্ট দুদিন আগে আবুল নাসারের সঙ্গে কথা হয়েছিল যে আমরা জমিটা সেল করছি, ঠিক আছে, মানে সেল করছি, আমাদের পার্টি দেখা হয়ে গেছে। আমাদের আমার কাছে এরকমও মানে আমার ভাইয়ের মতো তো সবসময় আমাদের সঙ্গে ভালো একটা রিলেশন ছিল, তা কথা হয়েছিল, আমাকে ডেকেছিল, ঠিক আছে, যে খুব ভালো সুখবর সুদিন আসতে চলেছে, যেহেতু আমার জমিটা অনেক দিন ধরে ভুগছিলাম, আর জমিটা সেল করব, সেল হয়ে যাবে, সেল হলে আমাদের ঘরে সেই টাকাটা ফেরত, কারণ অনেক টাকা ইনভেস্ট হয়েছিল ওখানে, কয়েক লক্ষ টাকা ইনভেস্ট করেছিল।
সেল হয়ে যাবে? আচ্ছা, এখন এই এই ঘটনা যে আজ পর্যন্ত এখনো পর্যন্ত যেটা হয়ে আসছে, এরপর কি চাইছেন কি আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি যে আসামিদের কঠোরতম কঠোর থেকে কঠোরতম সাজা হোক, ঠিক আছে, আর খুনিদেরকে খুঁজে বার করে তাদেরকে দরকার হলে ফাঁসি দেওয়া হোক, সেটা এটা আমার অনুরোধ আর কি প্রশাসনের কাছে। কারণ আমার ভাই এই দুনিয়া থেকে চলে গেছেন, আমি তো আমার ভাইকে তো ফিরে পাবো না। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করবো, ভাইয়ের সাজাটা যদি আমার পেয়ে যায়, আমার আসামি আসামিগুলো যদি আমার ভাইয়ের সাজা দেখতে পাই, আমরা দেখতে পাই নিজের চোখে, অনেকটা খুশি বোধ করব।
ঠিক আছে, উঠেছ? দাদা, আহ, কাঁথি মহকুমাতে হাসপাতালে তো দেহ নিতে এসছেন, তাতে কোনো অভিযোগ রয়েছে?
জি, অভিযোগ অবশ্যই আছে। আমরা সকাল কালকে সকালে যখন এসেছিলাম তখন আমাদের সঙ্গে সেরকমভাবে কোনো রকম কোঅপারেট করা হয়নি। আমরা বডি দেখতে চেয়েছিলাম, আমাদের সেই বডিটা অনেক লেট করে দেখানো হয়েছে। আর বডিটা কাল এর আগের দিন তিনটে থেকে বডি হসপিটালে যখন তিনটে পঁচিশে এখানে যখন সাবমিট করা হয়েছে, তারপর থেকে বাইরে ফেলে রাখা হয়েছে। ছত্রিশ ঘন্টা হতে চললো। কালকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির দিনে বাইরে বডিতে ভিজছিল। আমি ওখানে দেখেছি, মর্গে গিয়ে আমি ওখানে ছিলাম, আমার কাছে ভিডিও ফুটেজও আছে, ঠিক আছে। ওখানে আমি দেখেছি বাইরে বৃষ্টির মধ্যে বডিটা ভিজছে। আমি প্রশ্ন করলাম যে দাদা বডিটা এইভাবে কেন, একটা মানুষ মরে গেছে, তার কোনো কি রেসপেক্ট নেই? তো বললো যে আপনি এখান থেকে বেরিয়ে যান, এখান থেকে কে আপনাকে এখানে ঢুকতে দিয়েছে, এখানে পারমিশন কে দিয়ে? আমাকে দূর দূর করে বার করে দেওয়া হলো ওখান থেকে, ঠিক আছে।
মিসবিহেভ করেছে আপনার সাথে?
আর এখানে যে ময়নাতদন্তের যে বিষয়টা ধামাচাপা দেওয়ার একটা বিশাল একটা চক্রান্ত চলছিল, যার জন্য আমরা এখান থেকে ট্রান্সফার করে তমলুক থানাতে, তমলুক হসপিটালে আমরা ট্রান্সফার করেছি, আপিল করেছি অলরেডি, অর্থাৎ সেটা কার্যকরী হয়েছে। আমাদের এমএলএ এমপি দ্বারা যাই হোক না কেন আমাদের সেটা সহযোগিতা করেছেন, ঠিক আছে। অশেষ ধন্যবাদকে।
এমএলএ কি এসছে? এমএলএ কি এসছে না?
আমাদের এমএলএ এসছেন লোকাল রফিকুর রহমান, ঠিক আছে, আমরা বিধানসভার, উনি ভীষণ হেল্পফুল লোক।
আচ্ছা, বলছি আহ, মানে হঠাৎ হঠাৎ আপনাদের সন্দেহ হচ্ছে কি কারণে যে এখানে যে পোস্টমর্টমটা করা হচ্ছে সেটা ভুল হতে পারে,
এরা তো কালকে থেকেই, এটা কালকে থেকেই আমরা এসে দেখছি ওরা তড়িঘড়ি করে অলরেডি ডোমে লাশ পাঠিয়ে দিয়ে আমাদেরকে জিজ্ঞাসা না করেই, আমাদের কোনো পোস্টমর্টম, আমাদের কোনো ফাইল রেজিস্টার করিনি, আমরা কেস করিনি গো, তারপরেও অলরেডি দেখে ডোমের কাছে লাশ চলে গেছে, সেসব ভিডিও আমাদের কাছে আছে। ওখানে মানে তড়িঝড়ি করে আর ধামাচাপা দেওয়ার জন্য সন্দেহ হচ্ছে।
সেই কারণেই সন্দেহ হচ্ছে যে
এবং আমরা ডোম বলছে ওখানে আমাদের কাছে, ডোম ডোম আমাকে বলছে এটা মার্ডার নয়, এটা সুসাইড। তো আমরা কোনো মতে বিশ্বাস করবো না। ডোম একজন একটা ডোম বলতে পারে না যে এটা সুসাইড, এটা উনি পরীক্ষা নিরীক্ষা না করে কি করে বলে?
ডাক্তাররা ডাক্তাররা
ডাক্তার যেখানে এই রায়টা দেবে ডাক্তার, ডাক্তার বলছে না, এখানে এখানকার ডোম বলছে যে এটা সুসাইড।
ডাক্তার বলুন,
তো আমরা এইসব এখনও এই কথাই বলে যাচ্ছে।
সন্দেহ
আমি এখনও ফাইট করলাম, ফাইট বলতে মুখে ফাইট করেছি অ্যাকচুয়ালি ডোমেদের সাথে, এবং আমাদের যে ইনভেস্টিগেটর ম্যাজিস্ট্রেট স্যার এসেছিলেন যে আমাদের লাশটা কালকে আমাদের যে পুলিশ সুপার, আমরা কন্ট্রোল থানার যে পুলিশ সুপার আছে তার সঙ্গে বলেছে, তারা আমার সামনে কথা দিয়েছে আপনাদের লাশ হিমঘরে রাখা হচ্ছে। আমরা এসে দেখেছি বাইরে পড়ে আছে, গরম অবস্থায় বাইরে পড়ে আছে।
দেখেন, মানে সরকারিভাবে বলা হচ্ছে এক আর
হ্যাঁ
এমনকি আইস
বাস্তব আরেক।
হ্যাঁ,
এমনকি আইস ঘরে কোনো ইলেকট্রিকের
ঠিক
কোনো ইলেকট্রিকের ব্যবস্থা নেই ওখানে, ইলেকট্রিকের কাজ এখনও দেখতে পারবেন।
ব্যবস্থা নেই, এখন ইলেকট্রিক ব্যবস্থা কাজ করছে।
আমরা যদি ভিডিও, আমার পেছনে ঠিক ওই লাল বিল্ডিংটা, এখানে এখনও কাজ চলছে, ইলেকট্রিকের কাজ চলছে, ঠিক আছে।
এখনো ভিতরে।
এখানে কোনো লাইনের ব্যবস্থা নেই, খুব জঘন্যতম অবস্থা এখানে।
ব্যবস্থা নেই।
হ্যাঁ, প্লিজ আমি একটাই অনুরোধ করব যে এখানে এই জিনিসগুলোকে দেখা হোক, কারণ এখানে সমস্ত কিছু আইন লোপাট করার চেষ্টা চলছিল, যার জন্য আমরা আইনের কাছে এ করে আমরা তমলুক থানাতে আমাদের এটা কেসটাকে হ্যান্ড ওভার করেছি। আর আমাদের যত তাড়াতাড়ি আমার লাশটাকে দাহ করার জন্য, হাতে করার জন্য, হাতে সাবমিট করার জন্য আমাদেরকে অনুরোধ করছি। সংবাদ মাধ্যমের কাছে আমার আরও একটা রিকোয়েস্ট, বিশেষ করে যে আমার ভাইয়ের সাথে যে সহকর্মী ছিল আতাউল রহমান, পেপার পেপারের বা নিউজ চ্যানেলের মাধ্যমে মোড়টাকে ঘোরানোর চেষ্টা করছে। আমাদের হোটেলের কিছু সহকর্মী, কিছু এখানকার দলীয় নেতা বলতে পারেন, এখানকার দলীয় বিজনেস ম্যান বলতে পারেন, তারা জিনিসটাকে টান ঘোরানোর চেষ্টা করছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি আতাউল রহমান নির্দোষী, আমরা যতটুকু জানি আমাদের ভাইয়ের মতো, আমাদের বাড়ির পাশে বাড়ি, ঠিক আছে। ও বাপার কাছে একজন লেবার হিসেবে কাজ করে, ও সবসময় যেখানে যায় কম বেশি ঘুরতে সঙ্গে যায়, একজন অ্যাজ এ লেবার হিসেবে কাজ করে।
সঙ্গে নিয়ে
কিন্তু সংবাদ মাধ্যম সেটাকে তুলে ধরছে যে দুটো দুজনের সাথেই মেয়েটার সম্পর্ক ছিল, এরকম ভুলভাল কেন রিপোর্ট করছে মানুষ?
ভুল তথ্য প্রচার হচ্ছে।
আমরা রিপোর্টাররা সঠিকটাকে তুলে ধরার আমাদের কর্তব্য, ফুটেজ নেওয়ার আমাদের কর্তব্য নয়। তো আমাদের কাছে একটাই অনুরোধ যে ফুটেজ খাওয়ানোর জন্য ভিডিও বানাবেন না, সঠিক তথ্যটাকে সবার সামনে তুলে ধরুন, তাতে পরিবার সহযোগিতা পাবে। প্লিজ, এটা আমাদের একটা অনুরোধ।